আসসালামু আলাইকুম, স্বাগতম অধর গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। আমি রাসেল, ঢাকায় একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি। অফিস থেকে ফিরতে প্রায় রাত হয়ে যেত, তাই মাঝে মধ্যে উবার না পেলে রাস্তার পাশে ট্যাক্সি ধরেই বাসায় ফিরতাম। কিন্তু একটা রাত বদলে দিল সবকিছু। আজ আমি তোমাকে সেই রাতের কথা বলবো যেদিন আমি উঠেছিলাম এক ভূতের ট্যাক্সিতে। সেই দিনটা ছিল শুক্রবার। অফিস ছুটির পর বন্ধুদের সঙ্গে একটু বসে কিছু খেয়ে দেয়ে প্রায় রাত বারোটা বাজিয়ে ফেলেছিলাম। উবার অ্যাপ খুলে দেখি কোনো গাড়ি নেই। হেঁটে গুলিস্তান পর্যন্ত এলাম, হোপিং কোনো রিক্সা বা ট্যাক্সি পাওয়া যাবে। ঠিক তখনই রাস্তার ধারে একটা কালো রঙের ট্যাক্সি দেখতে পেলাম, খুব পুরনো মডেলের, যেন নব্বইয়ের দশকের। গাড়িটার হেডলাইট অদ্ভুতভাবে জ্বলছিল। ভেতরে একটা বয়স্ক ড্রাইভার বসে সাদা পাঞ্জাবি আর টুপি পরে চুপচাপ সামনের দিকে তাকিয়ে আছে। আমি একটু দ্বিধায় পড়ে গেলাম, কিন্তু বাসায় তো ফিরতেই হবে। গাড়ির পাশে গিয়েই বললাম, ভাই মিরপুর যাবেন? সে কোনো কথা না বলে শুধু মাথা নেড়ে ইশারা করল উঠতে। ট্যাক্সিতে বসেই অদ্ভুত একটা ঠান্ডা অনুভব করলাম। গাড়ির ভেতরটা বরফ ঠান্ডা, অথচ বাইরে ছিল ভীষণ গরম। জানালাগুলো বন্ধ, তবুও বাতাস যেন হাড়ের ভিতর কাঁপিয়ে দিচ্ছিল। ড্রাইভার একটাও কথা বলে না, শুধু সামনে তাকিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছে। আমি বললাম, ভাই একটু লেফট দিয়ে যান, শর্টকাট। কিন্তু সে একবারও মুখ ফিরাল না। আমি ভেতরে কেমন যেন ভয় পেতে শুরু করলাম। আমার চোখ পড়ল তার পেছনের আয়নায়। সে যেন হাসছে, কিন্তু তার ঠোঁট নড়ছে না। আমি চুপ করে গেলাম। সড়ক তখন প্রায় ফাঁকা। গাড়িটা হঠাৎ করে একটা অন্ধকার রাস্তার দিকে মোড় নিল, যেটা আমি কোনোদিন দেখি নাই। বললাম, ভাই এটা কোন রাস্তা? আমি তো এদিক চিনি না। কোনো উত্তর নেই। হঠাৎ দেখলাম রাস্তার দুপাশে কুয়াশা জমছে। মাথার ওপরে চাঁদ নেই, আলো নেই, শুধু গাড়ির দুটো হেডলাইট। গলায় কেমন যেন চেপে বসছে কিছু একটা। আমি মোবাইলে লোকেশন চেক করতে গেলাম। মোবাইল একদম অফ, চার্জ ছিল কিন্তু বন্ধ হয়ে গেছে।
তখন বুঝলাম কিছু একটা ঠিকঠাক নেই। আমি ড্রাইভারের কাঁধে হাত রাখলাম। সে ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে আমার দিকে তাকাল। তার চোখ ছিল সম্পূর্ণ সাদা, কোনো পুতলি নেই, মুখে একটা বিকৃত হাসি। সে আস্তে করে বলল, মিরপুর বলেছিলেন তো, নিয়ে যাচ্ছি, কিন্তু আপনি কি ফিরতে পারবেন? আমার পুরো শরীর জমে গেল। গাড়ির জানালা দিয়ে বাইরে তাকালাম। এখন রাস্তার দুপাশে শুধু কবর, অসংখ্য কবর, এবং প্রতিটা কবর থেকে যেন ধোঁয়া উঠে আসছে। গাছপালা নেই, মানুষ নেই, চারপাশে শুধু কুকুরের ডাক আর শবের গন্ধ। আমি দরজা খুলে লাফ দিতে চাইলাম, কিন্তু দরজা লক। আমি চিৎকার করে বললাম, কে আপনি? থামান, থামান! সে হাসতে লাগল। সেই হাসি মানুষের ছিল না, ভয়াবহ বিকৃত পশুর মতো। হঠাৎ সে বলল, এই রাস্তা দিয়ে অনেকেই গেছে, কেউ ফেরেনি। গাড়ি হঠাৎ থেমে গেল। আমি জানালার দিকে তাকিয়ে দেখি এক দল ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তাদের চেহারা স্পষ্ট নয়, শুধু কালো হুড এবং কেউ কেউ আমার দিকে তাকিয়ে আছে ফাঁকা চোখে। আমি কাঁপতে কাঁপতে পকেটে হাত দিয়ে কোরআনের ছোট একটা আয়াতের কাগজ বের করলাম, মা দিয়েছিল। সেটা শক্ত করে ধরে বিসমিল্লা বলে চোখ বন্ধ করলাম। এক মুহূর্তে সব শান্ত। চোখ খুলে দেখি আমি গুলিস্তানের রাস্তার পাশে দাঁড়িয়ে। সেই ট্যাক্সির কোনো চিহ্ন নেই। আমার মোবাইল চালু, ব্যাটারি ফুল, সময় ঠিক বারোটা। এত কিছু কি স্বপ্ন ছিল? কিন্তু না, আমার হাতের তালুতে এখনও সেই ড্রাইভারের স্পর্শের দাগ হালকা জ্বলে উঠছে, যেন সে আজও কোথাও আমার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। আর আমি জানি, আর কখনো রাতের শহরে একা ট্যাক্সিতে উঠব না, কারণ কেউ কেউ ফেরে না। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লিংক কমেন্ট পিন্ডে দেওয়া আছে।